ওয়াও, একদম
দেখেন একটার পর কিন্তু একটা গাজর দিতেছি, একটার পর একটা গাজর দিতেছি এবং কয়টা গাজর দিছি আপনারা হিসেব রাখেন।
দুমড়ে মুচড়ে ফেলাইতেছে দেখেন।
আমি সবগুলো আমলকি একসাথে দিয়ে দিচ্ছি। দেখেন আমলকির ছাপাগুলো কিন্তু এখান দিয়ে পড়তেছে, আমলকির ছাপাগুলো এখান দিয়ে পড়তেছে এবং একদম ড্রাই, একদম ড্রাই।
ও চমৎকার।
আর
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো জাবির এন্টারপ্রাইজে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এটা কিন্তু জার্মানির তৈরি খুবই কোয়ালিটিফুল একটি slow juicer. তো এটা কিন্তু 2 in 1 একটা slow juicer. তো এই জুসারটি সম্পর্কে বিস্তারিত জানাবো, এটিতে কি কি রয়েছে, কিভাবে অ্যাসেম্বল করবেন, এটাতে কিভাবে ফল থেকে জুস করবেন, তো সব থাকবে। দেখেন এখানে অনেকগুলো ফল রাখছি আমরা, তো এগুলো দিয়েই আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। তো পুরো ভিডিওতে থাকবেন ইনশাল্লাহ। তো পুরো ভিডিওতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই প্রোডাক্টটির কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত জানাবেন আমাদের কাস্টমারদের।
অনেক ধন্যবাদ মেহেদি ভাই। আসলে আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি আমার খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে হোপম্যানস ব্র্যান্ডের, এটা জার্মানির একটি ব্র্যান্ড। দেখেন কোয়ালিটি ফুল একটা ব্র্যান্ড। আর এটাতে সবচাইতে বড় যে সুবিধাটা, এটা হচ্ছে আপনি এটাতে যে কোনো ফ্রুটস জুস করতে পারবেন এবং সাধারণত মালটা, লেবু এই টাইপের কিন্তু যেগুলো থাকে এগুলা কিন্তু আপনার যে কোনো জুসারে করা যায় না, এটা দিয়ে কিন্তু সেটাও করতে পারবেন।
জি, সেটা করতে পারেন।
এবং আমি এখানে দেখেন মালটা এখানে কেটে রেখেছি, এখানে আমি আমলকি রেখেছি যেটা অনেক শক্ত। আমলকি কিন্তু আপনি একটার বেশি সাধারণত এমনি খাইলে খাওয়া যায় না।
জি,
এখন আপনি দেখা গেছে যে বাসায় বাচ্চা আছে, বৃদ্ধ মানুষ আছে, নিজেরা খাই, তো সব এইগুলা ফ্রুটস। এবং এখানে দেখেন গাজর রেখেছি। তো আপনারা গাজর, বিট, তারপরে যাইয়া আপনার করলা কিংবা আপনার আপেল, তারপরে যাইয়া আপনার আঙুর, এই টাইপের যত ফ্রুটস আছে সবই জুস করতে পারবেন এই juicer টা দিয়ে।
সবই ইউজ করতে পারবে।
আমি কিন্তু দেখাবো পুরাটা ভিডিওতে, আমার পুরাটা আমাদের সাথেই থাকবেন। তো এই ব্র্যান্ডটা কিন্তু খুবই ভালো। এটা কিন্তু জার্মানির একটি ব্র্যান্ড হলেও কিন্তু এটা অ্যাসেম্বল কিন্তু চাই নাই, আমি এটাই বলে দিই। কিন্তু এটা কোয়ালিটি এত ভালো, আপনারা এরকম একটা juicer 10-12 বছরে এটা নষ্ট করতে পারবেন না, খুবই ভালো একটি juicer.
জি, নষ্ট করতে পারেন একদম,
তো ভিউয়ার্স আপনারা দেখেন এটার vertical slow juicer 2 in 1, অর্থাৎ আপনারা মালটাও জুস করতে পারবেন, পাশাপাশি আপনারা এই যে এরকম যে জুসারটা আছে ফ্রুট juicer, এই যে এটা দেখেন, এটা একটু দেখলে একটু বুঝবেন। এরকম আপনারা এটার সাহায্যে কিন্তু গাজর কিংবা এই যে বিট বললাম, আপেল বললাম, নাশপাতি বললাম, এরকম সব ফ্রুটস এটা দিয়ে জুস করতে পারবেন। আসলে অবশ্যই ভেজিটেবলসও জুস করতে পারবেন।
ভেজিটেবলও করতে পারবেন। এটা ব্র্যান্ড কি হোপসম্যান না?
এটা ব্র্যান্ড হুপসম্যান, জার্মানির একটি ব্র্যান্ড, খুবই কোয়ালিটিফুল এবং এটা ওয়ারেন্টি সহ।
ব্র্যান্ড হোপসম্যান, ওয়ারেন্টি সহ।
জি, আর এটার ওয়াটটা দেখেন, এটার ওয়াটটা হচ্ছে 280 ওয়াট।
আচ্ছা,
স্লো জুসারে কিন্তু 200 ওয়াট বেশি, ওয়াট কোনো ম্যাটার না।
280 ওয়াট।
স্লো juicer হচ্ছে আপনার ফ্রুটসটা জুস করে দিবে, সে আপনার ফ্রুটস থেকে কোনো কিন্তু যে ফ্রুটস আপনার সাধারণত অন্যান্য যে পাওয়ারফুল juicer আছে ওগুলোতে জুস করলে অনেক সময় দেখা গেছে যে আপনার চামড়ার মধ্যে, ছাবার মধ্যে কিন্তু অনেক রস থাকে যায়, কিন্তু স্লো জুসারে কিন্তু সেটা থাকে না একেবারেই।
ওয়াট ম্যাটার না, কিন্তু অনেক রস থাকে। যে
কিন্তু slow juicer আপনারা খুব সহজে ব্যবহার করতে পারেন,
এটা 280 ওয়াট হলেও মোটরটা অনেক শক্তিশালী না,
অনেক শক্তিশালী এবং অনেক হেভি। আর যেহেতু এগুলা আসলে ইউরোপিয়ান জার্মানের ব্র্যান্ড, এগুলা কিন্তু অ্যাকুরেট যে ওয়াটটা থাকে সেই ওয়াটটাই লিখবে, কখনোই এগুলা বেশি লিখবে না।
অনেক হেভি, সেই ওয়াটটাই লিখবে, বেশি লেখা থাকবে না।
তো এখানে দেখেন আমি মোটরটা রেখেছি এবং এটার সাথে ইলেকট্রিসিটি লাইন দিয়ে রেখেছি।
জি,
আপনারা যদি এখানে একটু খেয়াল করেন, মোটর কিন্তু এই অবস্থায় কিন্তু অনেকের মনে হয় চলার কথা, কিন্তু এটা চলবে না। এগুলা কিন্তু লাইন দেওয়া আছে, বাট এটাতে কিন্তু লক সেফটি আছে।
চলবে না, এটা লাইন দেওয়া আছে। আচ্ছা
তো এটার সেটিংটা আপনারা একটু খেয়াল করেন, পাশাপাশি আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি ফ্রুটসও জুস করে দেখাচ্ছি। এখানে যে অ্যাক্সেসরিজগুলো আছে এগুলো কিন্তু আমি খুলে এখানে রেখেছি সবটা।
আচ্ছা,
একটা বক্সের ভিতরে কিন্তু আপনারা এই আইটেমগুলোই পাবেন।
এই আইটেমগুলোই পাবেন।
তো প্রথমে আমি যদি আপনাদেরকে যেমন আমলকি এবং গাজরটা জুস করে দেখাচ্ছি, এটা একটু আপনারা দেখেন।
আচ্ছা
এই যে জুসারটা আছে, যেটা দুইটা মুখ, এক পাশে ছাপা পড়বে এবং এক পাশে জুস পড়বে।
আচ্ছা,
তো এটাকে কিন্তু আপনারা ঠিক এইভাবে বসাবেন।
জি,
এখানে তিনটা হোল আছে, এই তিনটা হোল কিন্তু এই তিনটা হোল বরাবর ঢুকে যাবে।
ঢুকে যাবে।
হ্যাঁ, এটা কিন্তু ঢুকে যাবে, কোনো চাপাচাপি করার যাতাযাতি করার কিছু নাই, এটা কিন্তু হোল টু হোল ঢুকে যাবে।
জি,
এরপরে দেখেন এটার মধ্যে একটা ছাঁকনি দেওয়া আছে, এই ছাঁকনিটার এইখানটায় কিন্তু একটু কাটা মানে ফাঁকা আছে, ড্রেন লাইন আছে, যেখান দিয়ে আপনার ছাবাটা এসে পড়বে, সেটা কিন্তু এই হোল বরাবর বসাইতে হবে।
ছাঁকনি দেওয়া আছে, ড্রেন লাইন আছে, সাবাটা এই যে এই হল বরাবর বসাতে হবে।
জি, অবশ্যই এই হোল বরাবর বসাতে হবে। আপনারা, আমি এটা বসাচ্ছি, আপনারা একটু দেখেন। হ্যাঁ, এটা কিন্তু এই যে বসে গেছে, জাস্ট একবারে হোল বরাবর বসে গেছে, আর কিচ্ছু নাই।
জি, এই যে, এই যে,
আর একটু যদি খেয়াল করেন এখানে একটা লাল ফোঁটা আছে, এই যে এখানে একটা লাল ফোঁটা আছে এবং এইখানটা সেটা বসবে, এই যে এখানকার একটা লাল ফোঁটা আছে, সেই বরাবর বসাইলে কিন্তু বসে যাবে।
জি, সে বরাবর বসালেই বসে যাবে।
হ্যাঁ, একেবারে ইজি। এরপরে এই যে স্পাইরালটা আছে, এটাই হচ্ছে আপনার ফ্রুটসটাকে চিপে জুস বের করবে।
আচ্ছা
তো এইটাকে ঠিক এটা চিকনটা থাকবে কিন্তু উপরের দিকে, আর গোড়া যেটা মোটা সেটা নিচে এইভাবে বসাবেন।
আচ্ছা,
এটাকে একটু চাপ দিয়ে বসাইতে হবে, এটাতে লক আছে।
এটা অনেক হার্ডি তাই না?
হ্যাঁ, এটা অনেক হার্ডি, এই যে বসে গেছে, আপনাকে কিন্তু খুব বেশি চাপ দিতে হবে না।
অনেক হার্ড, চাপ দিতে হবে না।
এরপরে যেখান দিয়ে আপনারা ফ্রুটসটা দিবেন সেখানে কিন্তু এইখানটায় দেখেন একটু বাড়তি একটা অংশ আছে, সেটা আপনি এইখানে কিন্তু আবার দেখেন ক্লোজ এবং ওপেন অপশন আছে।
জি জি,
তো এইখানে হোল আছে, এই হোল বরাবর এইভাবে বসাবেন। দেখেন বসাইয়া আপনাকে এটা মোচড় দিয়ে লাগাই দিতে হবে।
মোচড় দিয়ে লক লাগাই দিতে হবে।
হ্যাঁ, একদম ঠিক মিক্সার গ্রাইন্ডার কিংবা ব্লেন্ডার আমরা যেভাবে ব্যবহার করি ঠিক ওই রকম।
এই যে লেগে গেল, একদম
এই যে দেখেন এখন কিন্তু লাগছে, লক লাগছে, একটা শব্দ করছে। এখন যদি আমি এখানে চালাই তাহলে চলবে। দেখেন আপনারা, এই যে এখন চলতেছে।
চলতেছে।
জি
তো আমি একটু ফুল লুকটা দেখাই, দেখেন।
হ্যাঁ, আর এইটা থাকবে আপনাকে ফ্রুটসটা যদি প্রেস করার জন্য, এটা হচ্ছে ফ্রুটস প্রেস করার জন্য এটা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, একদম প্রপারলি একদম সেটিং হয়ে গেছে,
জি। তো আমি প্রথমে আপনাদেরকে এখানে আর এইখানে থাকবেন দুইটা কন্টেইনার আছে, এই দুইটা কন্টেইনার দুই পাশে যাবে, একটাতে ছাপা পড়বে এবং একটাতে জুস পড়বে।
জুস পড়বে। আচ্ছা
জি, এটা না দিয়ে আপনারা কিন্তু চাইলে আপনাদের বাসা বাড়ির যে কোনো পাত্র দিতে পারেন, ওটা কোনো বিষয় না।
আচ্ছা,
তো আমি এখানে খুলে রাখি এবং এখানে আমি যদি প্রথমে চালাই, আমি চালাই দেখাই। এই যে দেখেন, আমি দেখেন প্রথমে আমি এই যে আমলকিগুলো রেখেছি, এই আমলকিগুলো দিয়ে আপনাদেরকে একটু দেখাই। আমি মেশিনটা অন করলাম, আমলকিগুলো দেই, দেখেন খুলে রাখলাম। আমি সবগুলো আমলকি একসাথে দিয়ে দিচ্ছি। দেখেন আমলকির ছাপাগুলো কিন্তু এখান দিয়ে পড়তেছে, আমলকির ছাপাগুলো এখান দিয়ে পড়তেছে এবং একদম ড্রাই, একদম ড্রাই।
চমৎকার
আর আমলকির জুসটা দেখেন, জুসটা কিন্তু এখান দিয়ে পড়তেছে।
চমৎকার।
আমলকির মতো শক্ত ফল দেখেন আপনারা, আর এগুলো কিন্তু দেশি আমলকি ছিল যেগুলার বীজই কিন্তু অত্যন্ত হার্ড, সেটাই কিন্তু আপনার দেখেন মুহূর্তের মধ্যেই এটাকে ইয়ে করে দিছে।
জি,
তা আমি যদি এখন গাজরটা দিই, আপনারা একটু গাজরটার দিকে খেয়াল করেন, পুরা গাজরটা কিন্তু নিয়ে নিবে। দেখেন, একটু দেখেন,
খুবই শক্তিশালী মোটর।
এই যে গাজরের কিন্তু চামড়া অলরেডি আসা শুরু হয়েছে। দেখেন গাজর কিন্তু আসতেছে।
এই যে
এই যে গাজরের জুসটা দেখেন, লালচে জুস গাজরের, অসাধারণ।
অসাধারণ, ও একদম
দেখেন একটার পর কিন্তু একটা গাজর দিতেছি, একটার পর একটা গাজর দিতেছি এবং কয়টা গাজর দিছি আপনারা হিসেব রাখেন।
দুমড়ে মুচড়ে ফেলাইতেছে। দেখেন একদম ড্রাই করে আনতেছে।
দেখেন গাজরের ইয়েগুলো দেখেন, আপনি কিন্তু চাইলে কিন্তু এই গাজরেরগুলো কিন্তু আপনারা চামড়াগুলো কাজে লাগাতে পারেন।
জি,
হ্যাঁ, তো এগুলো দেখেন একদম ড্রাই, কিন্তু একদম ড্রাই।
ড্রাই, একদম ড্রাই,
আর জুসটা দেখেন, জুসটা কিভাবে পড়তেছে,
অসাধারণ, একদম ফ্রেশ ফ্রেশ জুস,
একদম ফ্রেশ juicer. বাসা বাড়িতে আসলে আপনারা বাজার থেকে ফ্রুটস নিয়ে এইভাবে ফ্রেশ জুস করে নিজেরা খেতে পারেন, বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, কিংবা বয়স্ক মানুষজন থাকলে ওনাদেরকে দিতে পারেন। তো এইভাবে আপনারা এটার মধ্যে আপেল দেন কিংবা আপনার নাশপাতি দেন, আঙ্গুর দেন, যা যত ফ্রুটসে দেন, ডালিম দেন, সব কিন্তু এইভাবে জুস হয়ে বের হয়ে আসবে।
সব হয়ে যাবে।
আর এটাতে কোনো ঝামেলা নাই, দেখেন মুহূর্তের মধ্যে কিন্তু চামড়াগুলো সব এখানে চলে আসছে, আপনারা কিন্তু সরাসরি দেখতেছেন, কোনো ঝামেলা নেই এইটাতে।
কোনো ঝামেলা নেই।
তো এটা পুরোটা শেষ হওয়ার পরে আমি এটা খুলে আপনাদেরকে কিভাবে মালটা জুস করা হয় সেটা দেখাবো।
আচ্ছা,
দেখেন আপনারা, তো এটা কিন্তু এখনও ছাবাটা বের হয়ে আসছে। আসলে ভিউয়ার্স, এইভাবে যদি আপনারা ফ্রেশ জুস খাওয়ার অভ্যেস করেন বাসা বাড়িতে, তাহলে দেখা গেছে যে বাজার থেকে কিনা যে প্রিজারভেটিভওয়ালা জুস আছে, বাচ্চারা সাধারণত ওইগুলো প্রতি আকৃষ্ট হয়। আপনার ওইগুলা থেকে এগুলা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত। আপনি একটা আনারস কিনেন, আনারসটা ঠিক এইভাবে জুস করতে হবে, জুস করতে পারবেন।
জি,
আপনি আনারসের উপরে চামড়াটা ফেলে দিয়ে কিন্তু আপনি আনারসটা জুস করে নিতে পারেন।
জুস করে নিতে পারে।
আনারসের যে ওই যে বলে চোখ, ওগুলা কিন্তু আপনার ফালানো লাগতেছে না, ওই ঝামেলা নাই।
আচ্ছা,
তো এইরকম কিন্তু আপনারা যে কোনো কিছু জুস করতে পারেন। অনেকে করলার জুস খাইতে চায়, অনেকে পালং শাকের জুস করতে চায়, এভাবে কিন্তু আপনারা জুস করতে পারবেন। তা আমি এখন এটা অফ করে দিচ্ছি। দেখেন আমি এটা অফ করে দিচ্ছি, মোটামুটি এটার মধ্যে থেকে সব জুসটা কিন্তু চলে আসছে।
সব জুস চলে আসছে,
সব আমি এখন এটা খুলে নিচ্ছি। দেখেন খোলাটা কিন্তু সেম, আমি এদিকে মোচড় দিলাম এবং এটা আমি খুলে এইখানে রাখছি। পরবর্তীতে আমরা এগুলা পরিষ্কার করে নিব। আর এটা খুলবেন ঠিক এইভাবে, দেখেন একদম, হ্যাঁ একদম ঠিক এইভাবে একটু টান দিবেন, এটা রাবার সিস্টেম, এটা এইভাবে খুলে নেবেন, কোনো ঝামেলা নেই, খুবই সহজ প্রসেস।
একদম পরিষ্কার করা ইজি। জি, খুবই সহজ।
আর এটাকে আমি এভাবে খুলে নিই, দেখেন ভিতরে কিন্তু তেমন কিছুই নেই।
জি,
তো এগুলা কিন্তু আপনারা এইভাবে ধুয়ে পরিষ্কার করতে পারবেন, কোনো ঝামেলা নেই। মোটরটা দেখেন একদম ক্লিন, মোটরে কোনো কিছু লাগেই নাই।
ক্লিন,
তো আমি যদি এটাকে এখন এইভাবে রাখি, এখন আমি মালটার জন্য দিই, মালটার জন্য আপনারা এইভাবে পাবেন এক মুকালা, যেটা দিয়ে শুধু জুস বের হবে।
যেটা দেশে জুস।
তো এটাও ঠিক সেম, এখানে তিনটা হোল আছে, এই তিনটা হোল কিন্তু এই বরাবর বসবে, একদম কোনো ঝামেলা নাই।
আচ্ছা,
এইখানে কিন্তু দেখেন একটা পেন্সিলের মতো একটা, হ্যাঁ এখানে পেন্সিলের মতো একটা ইয়ে দিয়েছে, এটাকে আপনারা এটার জন্য বসাবেন, এটা মালটার জন্য প্রয়োজন, এটাখানে বসাবেন এবং এইখানে তিনটা হোল এইভাবে বসাই দিবেন, একদম ঠিক সুন্দর মতো লেগে যাবে।
লম্বা দিছে। আচ্ছা,
আর মালটার যে এটা কিন্তু এইভাবে থাকবে, এটাকে কিন্তু আপনারা এইভাবে বসাবেন, এই যে এইভাবে দিয়ে এইখানটায় ধরে একটা মোচড় দিবেন, এই যে লক লাগছে দেখেন, এখন কিন্তু এটা চলবে, এই যে দেখেন চলবে।
চলবে।
তো আমি এই মালটাগুলো দেখেন এখানে অনেকগুলো মালটা রাখছি, আমি মালটাগুলো একটু জুস করি, আপনারা একটু দেখেন। দেখেন ভিউয়ার্স, আসলে মালটা, লেবু, এইরকম যত টাইপের ফ্রুটস আছে এই টাইপের আপনারা কিন্তু এগুলা খুব সহজে এইভাবে জুস করতে পারেন।
অসাধারণ।
অসাধারণভাবে জুস হচ্ছে দেখেন,
এই যে রস আসতেছে,
এই যে দেখেন রস আসতেছে।
চমৎকার।
হ্যাঁ, আর এটা কিন্তু আর কোনো ঝামেলা নেই।
সিস্টেমটা অনেক সুন্দর, কিচ্ছু নাই।
দেখেন মালটার ভিতরে আর কিছু আছে? কিচ্ছু নাই, পুরা চামড়া শুদ্ধ হয়ে গেছে। আর এটা হচ্ছে এইদিকে রিভার্স হবে, যদি আপনারা এইদিকে ঘোরাতে চান, এই যে এখানটায় দেখেন আর লেখা আছে, মানে রিভার্স, এটা এইদিকে ঘুরবে।
রিভার্স, রিভার্স হচ্ছে, এই যে
হ্যাঁ, এখন কিন্তু রিভার্স হচ্ছে। হ্যাঁ, তো এটা কিন্তু আর কিছু নাই ভিতরে দেখেন।
মালটার জুসটা আসছে, কিছু নেই।
এখন আমি আরেকটা দিলাম, আমি কিন্তু প্রত্যেকটাই জুস করে দেখাচ্ছি আপনাদেরকে। এখন আমি আরেকটা দিলাম, এইভাবে কিন্তু এটা জুসটা পড়তেছে দেখেন।
ও অসাধারণ
দেখেন মালটা জুসটা কিন্তু সেকেন্ডেই মানে জুস হয়ে যাচ্ছে।
জুস হয়ে যাচ্ছে।
কোনো ঝামেলা নেই।
এবং কি জুসগুলা কি মানে জুসগুলা কি পরিমাণে পড়তেছে দেখেন, মানে আপনার আর এখানে কিছু থাকতেইছে না, কন্টিনিউ জুস পড়তেছে, কন্টিনিউ জুস পড়তেছে, ঠিক আছে?
দেখেন কন্টিনিউ জুস আসতেই আছে, আসতেই আছে।
তো দেখেন এটার ভিতরে কিছু নাই।
এভাবে লেবুর রসটাও নেওয়া যাবে।
এইভাবে আপনারা চাইলে লেবুর রসও নিতে পারবেন। তো আমি এখন এটা অফ করে দিলাম।
আচ্ছা,
তো আর যেহেতু দুইটা দেখিয়েছি, বুঝতেই পারতেছেন যে সবগুলাই এভাবেই ঠিক করা যাবে।
জি
তো আশা করি আপনারা এই টাইপের একটা juicer যদি বাসায় রাখেন ইনশাআল্লাহ আপনারা অন্তত খাদ্য অভ্যাসটা পরিবর্তন হবে।
জি, একদম পিওর, একদম কোনো ভেজাল নাই এগুলোতে। আপনার বাসা বাড়িতে রাখলে আপনার বাচ্চাদের যে প্রিজারভেটিভ যে জুসগুলো খাওয়ান সে থেকে আপনারা দূরে রাখতে পারবেন এটা।
জি জি, দূরে রাখতে পারবেন, রাইট।
তো ভিউয়ার্স দেখতেই পারলেন রাজীব ভাই কিন্তু খুবই চমৎকারভাবে আপনাদেরকে জুস বানিয়ে দেখালো। তো এভাবে কিন্তু আপনারা বা ঘরে বসেই আপনাদের যে ফ্রুটসগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা করতে পারেন। আপনাদের বাসায় ছোট বাচ্চা রয়েছে, বৃদ্ধ বাবা মা রয়েছে, যে হার্ড যে ফ্রুটসগুলো খাইতে পারে না বৃদ্ধ বাবা মা বা এমনকি সবাই, আপনারা কিন্তু এটা ইউজ করে আপনারা যে জুসটা কিন্তু ইজিলি কালেক্ট করে নিতে পারবেন। তো রাজীব ভাই, এটার সাথে ওয়ারেন্টি কি থাকছে?
ধন্যবাদ মেহেদী ভাই। এগুলো আসলে প্রথমেই বললাম, আসলে এগুলো এক একটা প্রোডাক্ট কিনা মানে আপনার 10-12 বছরের জন্য আপনার আর কোনো juicer কিনতে হবে না ইনশাআল্লাহ, অন্তত কমপক্ষে।
জি,
তারপরেও এগুলা কোম্পানি থেকে যেহেতু ইলেকট্রনিক্স আইটেম সব প্রোডাক্টে কমন একটা ওয়ারেন্টি থাকে, সেটা হচ্ছে 1 year electrical spare parts warranty. আসলে ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি এক বছরই থাকবে। এক বছর পরে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। আপনার সেল সার্ভিস যতদিন আপনারা ব্যবহার করবেন ততদিন পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
তবে এগুলা নিয়ে আসলে আপনি যেখানেই নেন, যত দূরেই নেন, আমরা বলবো এগুলা নিয়ে কখনোই আপনাকে ওয়ারেন্টির জন্য কিংবা নষ্ট হয়ে গেছে সার্ভিসের জন্য এইভাবে দৌড়াদৌড়ি করতে হবে না। খুবই ভালো প্রোডাক্ট,
খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, আপনারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন। খুবই একদম কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। আমি একটা নিলে আপনাদের বহু বছর এটা ইউজ করতে পারবেন ভিউয়ার্স। তো রাজীব ভাই, এটা নেওয়ার প্রসেসটা একটু বলে দিবেন।
খুবই সহজ প্রসেস মেহেদী ভাই। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যদি কেউ আমাদের রামপুরা বাজার বাস স্ট্যান্ড, আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, এখানে থাকেন আশেপাশে, আপনারা আমাদের স্টোরে এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
আর যদি কেউ হোম ডেলিভারি চান তাদের জন্য কিন্তু আমরা ভিডিওটা করা, আপনারা কিন্তু দেখতেই পারতেছেন আমি সেটিং এবং জুস করার পদ্ধতি সবই দেখিয়ে দিয়েছি। তো হোম ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারে দিয়ে দিব। প্রোডাক্টটি হাতে নিয়ে আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্টটি দিয়ে দিবেন। আর এটা হচ্ছে আমরা ঢাকার ভিতরে বলেন, ঢাকার বাহিরে বলেন, একদম জেলা উপজেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে পর্যন্ত আমাদের কুরিয়ার সার্ভিস হোম ডেলিভারি দিয়ে থাকে।
খুবই চমৎকার। আপনারা কিন্তু গ্রাম পর্যায় পর্যন্ত আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, একদম ঘরে বসেই অর্ডার করতে পারেন। আমাদের যে শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন এবং টেক্সট করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন ভিউয়ার্স।
তো রাজীব ভাই, আপনার কাছে রিকোয়েস্ট আমাদের কাস্টমারদের জন্য, আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজের যে কাস্টমাররা নিতে চায় তাদের জন্য একটা ভালো একটা প্রাইস রাখবেন।
মেহেদি ভাই, Zabir Enterprise আসলে জানেন আসলে সবসময় কাস্টমারদেরকে একটা হোলসেল প্রাইসে প্রোডাক্ট বিক্রি করে। তো এগুলা কিন্তু আপনার অলমোস্ট এমআরপি প্রাইস আমরা সাধারণত ধরেন খুচরা প্রাইসে বিক্রি হয় 12,000 12,500 টাকা এইরকম।
জি,
আমরা কিন্তু কাস্টমারদের জন্য অনলি 8,200 টাকা প্রাইস দিচ্ছি। অনলি 8,200 টাকায় কিন্তু আপনারা এই স্ট্রং juicer টা পাবেন।
অনলি 8200 টাকায় ভিউয়ার্স এই শক্তিশালী স্লো juicer টা পাচ্ছেন। এটা কিন্তু অরিজিনালি জার্মানি থেকে। তো এটা অ্যাসেম্বল হয় চায়নাতে, রাইট?
জি, এটা অ্যাসেম্বল চায়না, অ্যাসেম্বল চায়না।
চায়না কোম্পানি,
আসলে এই টাইপের যত প্রোডাক্ট, শুধু এটা না, সব বিশ্বের নাম করা ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু এখন ম্যাক্সিমামই কিন্তু অ্যাসেম্বল চায়নাতেই হচ্ছে ম্যাক্সিমাম।
চায়নাতে হয়। কোম্পানি হলো জার্মানি, কোম্পানি জার্মানি।
জি,
ভিউয়ার্স আপনারা অলরেডি দেখতে পেয়েছেন। তো ভিডিওটা বেশি লং না করে এখানেই আমরা বিদায় নিচ্ছি ভিউয়ার্স। দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।